আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো কলমি শাক ভাজি। তো চলুন কলমি শাক ভাজির রেসিপিটা দেখে আসি। তো এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে তারপর কুচি কুচি করে শাকগুলোকে কেটে নেব। এই শাকটা অত বেশি মিহি করে কুচি না করলেও চলে, জাস্ট আমি এইভাবে শাকগুলোকে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে পানি দিয়ে 4-5 বার করে শাকগুলো ধুয়ে নিতে হবে। শাকগুলো ধুয়ে নেওয়ার পর এখন আমি একটা কড়াইয়ের ভিতরে শাকগুলো দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু পানি দিইনি, কারণ শাক থেকেই কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। তো এখন শাকটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। আর দেখেন কিছুক্ষণের ভিতরে খুব সুন্দর কিন্তু শাক থেকে পানি বের হয়েছে আর শাক কিন্তু একেবারে শুকিয়ে একদম অল্প হয়ে গেছে। এখন যতটুকু সম্ভব শাকের পানিটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিব। তো শাকের পানিটাকে আমি খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি আর একটু পানিটাকে খুব সুন্দর করে শুকিয়ে নিতে হবে। তো শাকটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে নামিয়ে ওই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আপনারা শাক অনুযায়ী পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবেন। আর শাকের ভিতরে কিন্তু রসুনটার পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এখন খুব সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা লাল লাল করে ভেজে নিতে হবে। শাক বাগার দেওয়ার আগে পেঁয়াজ আর রসুনটা যাতে খুব ভালো করে লাল লাল হয়, তাহলে কিন্তু শাকের টেস্টটা খুব বেশি ভালো আসে। আমার কাছে সেটা খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এখানে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। শাকের ভিতর হলুদটা না দিলেও চলে, আমি জাস্ট একটুখানি কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এখন শাকটা দিয়ে দিলাম। শাকটা এখন খুব ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিব। হলুদ দিলে আমার কাছে মনে হয় যে শাকের কালারটা আরও বেশি সবুজ হয়ে যায়, আর শাকের কালারটা যে কালো কালো হয়ে নষ্ট হয়ে যায় শাকটা রান্নার পরে, হলুদ দেওয়ার পরে কিন্তু শাকের এই কালারটা কিন্তু নষ্ট হয় না, খুব সুন্দর একেবারে সবুজ রয়ে যায়। তো এখন খুব ভালো করে শাকটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে শাকটাকে একটু সময় ধরে ভেজে নেব। আর আপনারা এই শাকটা যতই ভাজবেন, রান্না করবেন, কিন্তু শাকের কালারটা কিন্তু নষ্ট হবে না। তো এখন আমি খুব সুন্দর করে শাকটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আমার শাক রান্নাটাও রেডি। আর দেখেন শাকের কালারটা খুবই সুন্দর, একটুও নষ্ট হয়নি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? কলমি শাকের রেসিপিটা সবাই রান্না করতে পারেন। এটা হচ্ছে নতুনদের জন্য শেখার জন্য আমার রেসিপিটা। আল্লাহ হাফিজ।